হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের তো সকাল থেকে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আজকে মনে হলো একটু খিচুড়ি হলে কেমন হয়, আর সেটা যদি গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়। তো আজকের করবো আমরা গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর খিচুড়ির সাথে আরও অনেক কিছু আছে। তো অবশ্যই ব্লগটা পুরো দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কও আমি দিয়ে দিয়েছি, যদি ভালো লাগে তোমরা সেখানে গিয়ে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তো চলো এবার তাড়াতাড়ি শুরু করি ব্লগটা, আর অবশ্যই কিন্তু শেষ অবধি দেখো। তো আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। দেখতেই পাচ্ছ আমরা যেহেতু দুজন মানুষ তাই আমাদের পরিমাণ মতো আমরা নিয়েছি। তার সাথে নিয়েছি সোনামুগের ডাল, আর চিংড়ি মাছ কিনে এনেছে এক্ষুনি বাজার থেকে। যেহেতু পুঁই শাক ছিল বাড়িতে, ওই জন্য পুঁই শাক চিংড়ি করব। আর তার সাথে করব আলু ভাজা, বেগুন ভাজা, আর দুটো ডিম নিয়ে নিয়েছি, ভেজে নেব। তো এই হলো আজকের আমাদের রেসিপির সমস্ত আইটেম। তো খিচুড়িটা করার জন্য আমি উপকরণ কিছু নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ টমেটো কুচি, আদার কুচি, পেঁয়াজ কুচি, এটা হচ্ছে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর একটু রাঁধুনি। এগুলোকে আমি মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। আর খিচুড়িটা করব সোনামুগের ডাল দিয়ে, নিয়ে নিয়েছি একটা পাত্রে। তো চলো সব উপকরণ রেডি, এবার চটপট রান্নাটা শুরু করব। তার আগে এটা চট করে পেস্ট করে নিই। তো আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ মিক্সিতে পেস্ট করে নিয়েছি খুব ভালো করে। প্রথমে সোনামুগ ডালটা একটু ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, বেশি ফ্রাই করব না, একটু হালকা ব্রাউন কালার চলে এলেই হবে, বেশি কড়া করে ভাজার প্রয়োজন হয় না, যেহেতু খিচুড়ির জন্য করছি। ডালটা আমার ভাজা কমপ্লিট, এবার এটাকে আলাদা পাত্রে তুলে নেব। তো ফ্রাই করা কমপ্লিট, এবার এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটাকে বেশি ধোবো না, জাস্ট দু একবার হালকাভাবে ধুয়ে নেব। খুব আলতোভাবে ধুয়ে নেব, বেশি কচলালে সুগন্ধিটা চলে যেতে পারে। আজকেও ঠিক একইভাবে আলতোভাবে ধুয়ে নেব দু একবার, যাতে চালের সুগন্ধিটা চলে না যায় সেরকমভাবেই ধোবো।
প্রথমে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে জলটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নেব। তো জলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। তারপরে ধুয়ে রাখা ডালটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সিদ্ধ হওয়ার জন্য আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম।
খিচুড়িতে যে মশলাটা দেবো সেটা এবার রেডি করে নেব।
মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার এই এর মধ্যে দিয়ে দেব।
তো আমি পরিমাণ মতো একটু সর্ষের
সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি লঙ্কার গুঁড়ো, লবণ তো আগেও দিয়েছিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে মশলাটা। এবার এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট প্রায় কমপ্লিট শেষের দিকে। এবার এই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো এক চামচ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলা। তো খিচুড়ি রান্না শেষ, নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে একবার নেড়ে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না তোমরা। বৃষ্টির দিনে তোমরাও এরকমভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারো। স্বাদে গন্ধে অবশ্যই, গন্ধ তো অবশ্যই ভালো ছেড়েছে। এবার শুধু খেয়ে দেখার পালা, খেতেও আশা করছি খুব ভালো হবে, তোমাদেরও হয়তো ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলের লিঙ্ক তো বলেই দিয়েছি, পারলে একটু সাবস্ক্রাইব করে রেখো। খিচুড়িটা এবার খাওয়ার পালা, খেয়ে দেখবো কেমন হয়েছে।
খিচুড়ির সাথে আলু ভাজা আর করেছি বেগুন ভাজা, আগেই বলেছিলাম, আর তার সাথে একটু ডিম ভাজা। আর একটু পুঁইশাক কুমড়ো চিংড়ি দিয়ে করেছি। তো বৃষ্টির দিনে আজকের খিচুড়ি আমরা খাচ্ছি, দেখতে হবে খেয়ে কেমন হয়েছে। তো চলো, আশা করছি ব্লগটা তোমাদের সবার খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।